আপন বোন নেই তো কি হয়েছে, তবু ভালোবাসার কোনো কমতি ছিল না। বোনরা সবসময় বোনই হয়, সেটা চাচাতো হোক, মামাতো হোক, খালাতো হোক, ফুফাতো হোক, বোন সবসময় বোনই। বোন শুধুমাত্র বোনের দুঃখ কষ্ট সব কিছু বোঝে, সব কিছু ভাগাভাগি করে নিতে চায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে যা বলছিলাম, আমার নিজের কোনো বোন নেই, তবে বোনের ভালোবাসা থেকে কখনোই আমি বঞ্চিত হইনি। আমার চাচাতো বোন নেই, আমার মামাতো বোন আছে, আমার ফুফাতো বোন আছে এবং খালাতো বোন আছে। তো আজকে আমার বাসায় কোন বোন আসলো, কি কি করলাম, সব কিছু থাকছে এই যে আজকের ভিডিওতে। তো বোন আসার সময় আমার জন্য এই যে অনেকগুলো ফল কিনে নিচ্ছে, সব ধরনের ফল একটু একটু করে কিনে নিচ্ছে। বাজার থেকে আপেল, কমলা, মালটা, আঙ্গুর সব কিছুই কিনে নিচ্ছে। আর বোন আসার উপলক্ষে আমি কি কি করলাম, তো বোন যেহেতু এসেছিল যখন, তখন আমি ছিলাম আমার আরেক বোনের বাসায়, তো সেখানেই বোন এসেছিল। তো বোনকে সাথে করে নিয়ে আমি চলে আসলাম আমার বাড়িতে। তো এসে যে ইলিশ মাছ ভুনা করলো, করলাম বলতে আমি করিনি, আমার বোনই রান্না করলো। ছোটো মাছ ভুনা, ছোটো মাছ রান্না করলো, ডাল রান্না করলো, আরও এই যে শসা এবং খাসির মাংস সব কিছুই আমার বোন নিজ হাতে আমার জন্য রান্না করলো। যেহেতু আমি এক জায়গা থেকে এসেছি আর আমার উপর এত চাপ পড়বে, সেজন্য আমার বোন নিজে থেকেই সব কিছু রান্না করলো। আর এটা আমার কেমন বোন সেটাও বলছি আপনাদেরকে। আমার যেহেতু নিজের কোনো বোন নেই, আমি অনেকবার বলেছি আপনাদেরকে আমার কোনো বোন নেই, তো কেমন বোন এসেছে সেটাও আমি শেয়ার করব। আর এইদিকে রান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা ওদেরকে নিয়ে গেলাম মমিন ইকো পার্কে। সেখানে গিয়ে বিভিন্ন রাইডসে বাচ্চারা উঠলো, তারপর এইভাবে ঘুরে টুরে মজা করলাম। আর আমার বোনের পিচ্চি বাচ্চাটা, ও তো ভয়ে কাঁদছে, আর এটা আমার খালাতো বোনের ছেলে, ও কান্নাকাটি করছে। তো অনেক বাচ্চারা আছে রাইডে উঠতে চায়, বাট উঠে একদমই এনজয় করতে পারে না, খুব কান্নাকাটি করে। তো যাই হোক, ওখান থেকে ঘুরলাম, ফিরলাম, সব জায়গায় ঘুরলাম। আর আমাদের বের হতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো, একদম সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য আমরা সব কিছু অত ভালোভাবে ঘুরতে পারিনি বা দেখতে পারিনি। দিনের বেলা গেলে লেকের পাড়টা ঘুরতেও খুব ভালো লাগে। তো সব কিছু শেষ করে আমরা মোমোইনে চলে এসেছি। আর এখানে এসে যে বারবিকিউ চিকেন এবং নান খেলাম, এরপর খেয়েছিলাম পিৎজা। দেখেন আমার বোনের ছেলেটা কত মজা করে খাচ্ছে। আর কীরকম বোন সেটা তো বলতে চেয়েছি, আমার মামাতো বোন। আমার মামার তিন মামার মধ্যে এই মামার একটা মেয়েরই বিয়ে হয়েছে, আর সেই মামাতো বোনই আসছে আমাদের বাসায়। আর এই যে আমাদের কথা বলতে বলতে পিৎজাটাও চলে এসেছে, আর আমরা এভাবেই পিৎজা খেতে বসে গেলাম। আর বোনের ছেলে পিৎজা খেতে চেয়েছিল, যার জন্য পিৎজা অর্ডার করেছিলাম। তো মমিনে ঘোরাঘুরি করলাম, পিৎজা খেলাম, তারপরে সবশেষে আমরা বাসায় চলে আসলাম। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। অনেক আপুরা ভাইয়ারা আছেন যারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে একটা লাইক করেন না, প্লিজ ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।